আমাদের দেশ গ্রীষ্ম প্রধান, বছরের একটা সময় শীত আসে এখানে। হেমন্তের মনোরম ভাব কাটিয়ে এবার দেশে ধীরে ধীরে জাঁকিয়ে বসতে শুরু করেছে শীতকাল। এই সময়টার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন দেশবাসী। আর এই শীতের অপেক্ষায় থাকে এক ঝাঁক প্রবাসী পাখিরাও। ঠিকানা বদলে হাজার হাজার মাইল উড়ে ভারত তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে দিন কয়েকের জন্য ঘর বাঁধে রকমারি সব পাখি। পৃথিবীর নানা অবিশ্বাস্য এবং আকর্ষণীয় ঘটনার মধ্যে একটি হলো এই পাখিদের মাইগ্রেশন। দেশের সীমানা পেরিয়ে কোন শক্তিতে তারা উড়ে আসে? তাদের রাস্তা চেনাই বা কে? কতদিন ধরে উড়ে আসে? বিশ্রাম নেয় কোথায়? কে বলে দেয় বাড়ি ফেরার সময় হয়েছে কবে? এভিয়েশন মাইগ্রেশন একটি পৃথিবীর অলৌকিক ঘটনা। নির্দিষ্ট প্রজাতির কিছু পাখি প্রতি বছর বা কয়েক বছর পর পর একটি নির্দিষ্ট ঋতুতে বা সময়ে কম করে দুটি অঞ্চলের মধ্যে আসা যাওয়া করে। পোশাকি ভাষায় একেই বলে সাংবাৎসরিক পরিযান। যেসব প্রজাতির পাখি পরিযানে অংশ নেয় তাদেরকে পরিযায়ী পাখি বলে। তাদের মাইগ্রেশনের বেশ কিছু কারণ রয়েছে। মূলত তাদের বেঁচে থাকার তাগিদ, প্রয়োজনীয় খাদ্য, উপযুক্ত পরিবেশ এবং প্রজননের সুযোগের খোঁজেই তাদের অভিবাসন ঘটে। কিছু পাখি নির্দিষ্ট সময়ের জন্য স্থির থাকে না, কারণ তারা যেখানে থাকে সেখানে খাদ্য সরবরাহ কমে যেতে পারে। তারা আরো ভালো খাদ্য সংস্থান খোঁজার জন্য দীর্ঘ দূরত্ব ভ্রমণ করে। শীতকালে অনেক পাখি অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ার জন্য দূরে চলে যায়, যেখানে তাপমাত্রা আরো সহনশীল এবং ভালো খাদ্য পাওয়া যায়। গরমকালে আবার তারা উষ্ণ অঞ্চলে ফিরে আসে। কিছু পাখি উষ্ণ বা ঠান্ডা অঞ্চলে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের কারণে সুস্থ থাকতে পারে। তারা স্বাস্থ্যকর পরিবেশে থাকতে চায়, যেখানে রোগ বা শিকারীদের ঝুঁকি কম। কে পথ চেনায় তাদের? পরিযায়ী পাখিরা কিভাবে পিন পয়েন্ট নির্ভুলতার সাথে নেভিগেট করতে পারে তা সত্যিই আশ্চর্যজনক। পরিযায়ী পাখিরা কিভাবে তাদের উড়ানের পথ খুঁজে পায় তা পুরোপুরি বোঝা যায় না। তবে বিজ্ঞানীরা বলছেন, দিনের বেলা সূর্য এবং রাতে তারার দ্বারা তারা দিক নির্দেশ করে। পৃথিবীর প্রায় দশ হাজার প্রজাতির পাখির মধ্যে উনিশ শতাংশ পাখি পরিযায়ী। বাংলাতে কোথায় কোথায় আসে ভিন দেশের পাখিরা? বিশেষত শীতকালীন সময়ে পরিযায়ী পাখিরা বিভিন্ন দেশ থেকে উড়ে আসে বাংলার বিভিন্ন জায়গাতে। সুন্দরবন হলো একটি বিশ্ব ঐতিহ্যবাহী জলাভূমি এবং এখানকার ম্যানগ্রোভ বনাঞ্চলে নানা প্রজাতির পরিযায়ী পাখিরা আসে। শীতকালে বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে এখানে বিভিন্ন প্রজাতির পাখি যেমন পিলগ্রিম, সোনালী হাঁস, bar headed goose, red necked goose প্রভৃতি পাখি আসতে দেখা যায়। বর্ধমান জেলার বকুলপুরে প্রতি বছর বহু পরিযায়ী পাখি আসে, বিশেষ করে জলাশয়গুলিতে। জলপাইগুড়ি জেলাতেও শীতকালে এসে বাসা বাঁধে পরিযায়ী পাখির দল। দার্জিলিং এবং সংলগ্ন পাহাড়ি অঞ্চলে শীতকালে কিছু পরিযায়ী পাখি দেখা যায়। এসব পাখি অধিকাংশই হিমালয়ের বিভিন্ন অঞ্চল থেকে আসে। কলকাতা শহর এবং আশেপাশে যেমন কাকুরগাছি, মহেশতলা, নোয়াপাড়া, সল্টলেক প্রভৃতি জায়গায় পরিযায়ী পাখিরা আসে। বিশেষ করে শীতকালে এখানে শাপলার পাখি, ভদ্র পাখি, জলহংস, প্লাম বেড পাখি দেখা যায়।
আসলে পরিযায়ী পাখিরা এক বিশেষ রহস্যের প্রতীক, যারা প্রতি বছর নির্দিষ্ট পথে নির্দিষ্ট সময়ে নিজেদের যাত্রা শুরু করে। তাদের যাত্রা আমাদের শেখায় পরিসমাপ্তির পরও নতুন সম্ভাবনার সূচনা। পাখিরা যে ভ্রমণ করে তা কেবল স্থানান্তর নয়, বরং একটি আভ্যন্তরীণ মানসিক অবস্থা, যেখানে তারা নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে যায়। অজানায় তবুও এক ধরনের শান্তি অনুভব করে। এরা জানে অন্ধকারে আলো খুঁজে বের করার এক ধরনের অদৃশ্য শক্তি আছে তাদের মধ্যে।